সাল্লাম, আমরা কোরআনে শুনলাম আল্লাহ বলছে যে আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহ বলছেন হজ এবং ওমরা তোমরা আল্লাহর জন্য পরিপূর্ণভাবে সম্পন্ন করো বা আদায় করো। আরও একটি আয়াত আছে, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা, যে ব্যক্তি হজ করবে এবং ওমরা করবে তাদের জন্য সাফা মারওয়ার সাই করাটি কল্যাণ করে। এই আয়াতে সেই কথাটি বলা হচ্ছে। তাহলে কোরআনে পাইলাম হাজি মানে বড় হজ যেটাকে আমরা বলি বা হজ যেটা, সেটা যারা আদায় করতে যাবেন হজের সফরকারী এবং মোতামির বা ওমরার সফরকারী, এ দুইয়ের জন্য এই দুটো আয়াতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে দেখি আল্লাহ রসুলের হাদিস এই ব্যাপারে কি আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। ওমরা করলে যেমন আখেরাতের সওয়াব তেমন কিছু দুনিয়ার ফায়দা, এ দুটো বিষয় কিন্তু হাদিসে আছে। একটি হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। এই হাদিসটি একটি কথা প্রমাণ করে যে ওমরা একটাই না, একাধিক করা উচিত। আমি এই হাদিসের থিম থেকে বলছি, এটা এটা এমনি কোনো মাসালা না। আল্লাহ রসুল বলছেন একটি ওমরা থেকে আরেকটি ওমরা পর্যন্ত এই মোতামির বা ওমরাকারী যত গুনাহ করবে, একটা ওমরা করার পর থেকে পরবর্তী ওমরা করা পর্যন্ত পরবর্তী ওমরাটা করলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং ওমরা হচ্ছে গুনাহ থেকে মাপ পাওয়ার একটি মাধ্যম। বক্তব্য কার বলেন তো? এটা আমি কার কথা বললাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললাম। হাদিসটি নাসাই শরীফের ছাব্বিশশো বাইশ নম্বর হাদিস। তো শুধু গুনাহ মাফ আর আখিরাতের কল্যাণই না, দুনিয়ার কিছু ফাজিলাতের কথাও বা বরকতের কথাও আল্লাহ রসুল বলছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ। আল্লাহ রসুল বলছে যে তোমরা হজ এবং উমরাকে পরস্পরের সাথে মিলিয়ে করো, তার মানে ওমরা করে হজ করো, হজ করে ওমরা করো, হয় আগে ওমরা না হলে পরে পরে ওমরা, যে কোনোভাবেই হজের ওমরার সাথে একটার সাথে একটা পরস্পর সমন্বয় করতে বলছেন। তার মানে আপনি যখন ওমরা করতেছেন আপনার জন্য হজের আহ্বানও কিন্তু হাদিসে আছে, আপনি হজের জন্যও নিয়াত করবেন। আপনি তো বলবেন যে স্যার হজ করতে যেতে পারবো না, বিদায় তো ওমরা করতেছি, কিন্তু আপনি আজকে চিন্তা করতেছেন আপনি যেতে পারবেন না। আপনি যদি নিয়াত করেন তাহলে আপনাকে এই যোগ্যতা দেওয়ার ক্ষমতা কি আল্লাহ রাখেন না বলেন তো?
নাকি আল্লাহর ভান্ডারে খুব কম আছে মনে হয়? আল্লাহর সক্ষমতা খুব কম মনে হয় আপনাদের কাছে? না, আল্লাহ কোত্থেকে কিভাবে ব্যবস্থা করতে পারে সেই বিষয়টি আপনার আমার বিষয় না। আপনার আমার বিষয়টি হচ্ছে নিয়াত করা। আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কাজটি করতে চাই, আল্লাহর কাছে নিয়াতের সাথে বেশি বেশি দোয়া এবং প্রার্থনা করা। তাহলে এটা করলে কি হবে? আল্লাহ রসুল বলছেন ফাইন্নাহুমা, এই ওমরা এবং হজ, ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ জুনুবা, বান্দা থেকে দারিদ্রতাকে দূর করে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আপনি উমরা করলে আপনার দারিদ্রতা দূর হয়ে হজ করার সক্ষমতা দিতে পারেন আল্লাহ। এই হাদিসে তার বক্তব্য সে স্পষ্টভাবে প্রমাণিত হয়। দুই নম্বর হচ্ছে ওমরার ব্যাপার, ওমরা আর হজ দুইটার ব্যাপার। দুই নম্বর হচ্ছে গুনাহগুলোকে মাফ করে মানে নিশ্চিহ্ন করে দেয়, দারিদ্রতাকে দূর করে দেয়, গুনাহকে নিশ্চিহ্ন করে দেয়। কিভাবে? আল্লাহ রসুল একটা উদাহরণ দিয়েছেন, কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ, কামারের হাফর বা রেত যা দিয়া মরিচা দূর করে লোহার, এই রেত বা হাফর দিয়া যেভাবে লোহার মরিচা দূর করা হয়, ঠিক সেইভাবেই হজ এবং উমরা বান্দার গুনাহ এবং দারিদ্রতাকে দূর করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আমাদেরকে এই উমরার মাধ্যমে এই বরকত লাভ করার তৌফিক দান করুক, জোরে বলি আমিন। হজ ও উমরাকারী যারা এই মুসাফির বা হজ উমরার জন্য যারা সফরকারী, তাদের আজ জন্য আরেকটি সুসংবাদ হাদিসে আসছে যে তারা আসলে আল্লাহর মেহমান, আল্লাহর দলের অন্তর্ভুক্ত, আল্লাহর মেহমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ রসুল বলছেন, আন আবি আন আবু হুরায়রা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাদুল্লাহি সালাসা, তিন ধরনের ব্যক্তি আল্লাহর মেহমান বা আল্লাহর দলের অন্তর্ভুক্ত, আল্লাহর স্বীকৃত দলের অন্তর্ভুক্ত তিন শ্রেণীর লোক। এক নম্বর হচ্ছে গাজী, জিহাদ করতে গিয়ে যিনি ফিরে আসেন জীবিত অবস্থায়। দুই নম্বর হচ্ছে আল হাজ্জ, যিনি হজ করতে যান হাজি। আর একটা হচ্ছে মুতামির, যিনি উমরা করতে যান। তাহলে আমরা আপনারা কিন্তু এই তিনের একটার মধ্যে পড়লেন, তার মানে আপনারা সৌভাগ্যবান এই দিক থেকে যে আপনারা মক্কা ও মদিনায় যাচ্ছেন আল্লাহর মেহমান হিসাবে, আল্লাহর দলের লোক হিসাবে। আপনার সব কাজ করার দায় দায়িত্ব কিন্তু আল্লাহর উপরে বর্তায়, যদি আপনি ভরসাটা আল্লাহর উপরে করতে পারেন, তাওয়াক্কালটা নিরেট যদি আল্লাহর উপরে করতে পারেন, তাহলে আল্লাহ আপনার কাজকে সহজ করবে। এমন প্রমাণ এই যুগেও যেমন পাওয়া যায়, কোরআনেও এমন বহু ঘটনা আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে যখন বের হয়ে আসলেন আল্লাহর ইশারায়, অনেক বড় ঘটনা আপনারা জানেন। তো লোহিত সাগরের তীরে যখন তিনি এসে সকালবেলা পৌঁছলেন তার অনুসারীদেরকে নিয়ে, বনি ইসরায়েলদেরকে নিয়ে, আর ওদিকে ফেরাউন যখন জানতে পারলো যে মুসা তার সাথীদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছে মিশর থেকে, তখন হামান তার বুদ্ধিমান চতুর উজির, সে পরামর্শ দিল ওদেরকে যেতে দেওয়া দোস্ত ঠিক হবে না, কারণ গেলেও আবার শক্তি নিয়ে ফিরে আসতে পারে, সুতরাং এখানে শেষ করে দেওয়া ভালো। শয়তানের হিসাব নিকাশ যেরকম, তাই না? সেই জন্য মুসা আলাহিস সালামকে শেষ করে দেওয়ার জন্য, তার সাথীদের শেষ করে দেওয়ার জন্য ফেরাউন তার দলবল বাহিনী নিয়ে আসলো। সকালবেলা প্রাত্যুষে মুসা আলাহিস সালামের সাথীরা এবং মুসা আলাহিস সালাম দেখলেন যে চতুর্দিক থেকে সৈন্যবাহিনী তাদেরকে ঘেরাও করে ফেলছে। মুসা আলাহিস সালামের সাথীরা মুসাকে বললেন যে ইন্নাল্লাহ মুদরাকুন, ইন্নাল্লাহ মুদরাকুন, কোরআন শরীফের আয়াত, সূরা শুআরার। মুসা, অবস্থা কি, আমরা তো ধরা খেয়ে গেলাম, কারণ একদিকে নদী, তিন দিকে ফেরাউনের বাহিনী, এ তো স্বাভাবিকভাবেই বোঝা যায় যে আমরা শেষ নাকি। কিন্তু মুসা আলাহিস সালামের ভরসাটা কি ছিল, তাওয়াক্কালটা কি ছিল? দেখেন, সে বলছিল কাল্লা ইন্না রব্বি ইন্না মাইয়া রব্বি সাইয়াহদিন, অসম্ভব, এটা হতেই পারে না, কারণ আমি আল্লাহর নির্দেশে আসছি, আমার সাথে আল্লাহ আছে, একটা পথ আল্লাহ দেখাবেনই আমাকে। কোন বিপদযুক্ত মুহূর্ত আপনি কোনোভাবেই সেই মুহূর্তে কিন্তু মানে এইভাবে চিন্তা করার সুযোগ খুব মোমেন ইমান সুদৃঢ় না থাকলে এটা পারা সম্ভব না। তো মুসা আলাইহিস সালাম বললেন যে অসম্ভব, আল্লাহ আমার সাথে আছে, তিনি আমাকে পথ দেখাবেন। তো আল্লাহ বললেন ফাওয়াহিনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহার। আল্লাহ বললেন সাথে সাথে আল্লাহ মুসা যখন আমার উপর নির্ভর করলো, আমি মুসাকে বললাম তুমি লাঠি দিয়ে বাড়ি দাও সমুদ্রের মধ্যে। তারপর তো ঘটনা আপনারা জানেন, আমি সেদিকে আর যাচ্ছি না, রাস্তা হইল পার পেয়ে গেল। তো তাওয়াক্কালটি এরকম নিরেট আল্লাহর উপর হতে হবে, এটা যদি হয় তাহলে আপনার এই ওমরা কাজটি সহজ হবে। তো সময় সংক্ষেপের একটি সংকেত আসছে, তারপরে এই অন্য একটু কথা আমি বলি আর কি। আপনারা যেখানে যাচ্ছেন এইখানে আর এই যে স্বাভাবিকভাবে আমরা এই যেখানে বসবাস করি এর মধ্যে একটু পার্থক্য আছে কিন্তু। একটা হচ্ছে খুব দূরবর্তী একটা সফর, এই সফরের কষ্ট অনিবার্য, আপনি কোনোভাবেই ভাবতে পারবেন না যে এইখানে বসে যেভাবে কষ্ট করেন এই কষ্ট আর ওই কষ্ট একরকম না। কারণ হচ্ছে আপনি হয়তো মনে করতেছেন যে এখান থেকে ঢাকা যাবো, ঢাকাতে বিমানে উঠবো, বিমানে জেদ্দা নামবো, জেদ্দাতে মক্কা যাবো, মক্কাতে মদিনা যাবো, আবার ফিরে আসবো, কত সহজ একটা জার্নি, তাই না, বিমান জার্নি। কিন্তু না, বিষয় হলো জার্নিগুলো যারা করে তারা জানে এই জার্নির প্রতি পদে পদে বিড়ম্বনা আছে, কারণ এটি কারো হাতে না। বিমানটি যথাসময় ফ্লাইট নাও হতে পারে, সে এক ঘন্টা লেট করতে হবে, এক ঘন্টা আপনাকে বসে থাকতে হবে। আর আপনি যদি আপনার গাইডের সাথে ঝগড়া শুরু করে দেন, কী ব্যাপার আপনি কইলেন ছয়টার সময় বিমান ছাড়বে, বিমান তো সাতটায়ও ছাড়ে না, একটু উল্লাপাল্টা কথা বললেন, এত আগে আমরা আইলাম এয়ারপোর্টে, একটু পরে আইতাম।
এরকম ঘটতে পারে না? ঘটতে পারে, কারণ আমরা এই বিষয়টা জানি না অনেকে। এরকম জেদ্দায় নামার পরে দেখা যাচ্ছে বাস যে শিডিউল, সেই শিডিউলটা মাইনে আসতে পারতেছে না, এরকম সময় লেট হচ্ছে, আপনি খেপে গেলেন, কারণ আপনি ক্ষুধার্ত অথবা পানির পিপাসার্ত অথবা অন্য প্রয়োজন, বাথরুমে যেতে হবে। আরে দূর কি এরকম সময় নষ্ট করতেছেন না, এই গাইড মোডে ভালোই না, আল্লাহ গাই একালে ঝামেলায় পড়ে গেছি। বিষয়টা কিন্তু এরকম না। এই বিষয়গুলো গাইডের হাতে না। গাইডের মূল দায়িত্ব হচ্ছে আপনার ওমরাটাকে সঠিকভাবে করিয়ে আনা, কাজটাকে সুসম্পন্ন করানো। আর সেই জন্য আপনার দায়িত্ব হচ্ছে গাইডের হান্ড্রেড পার্সেন্ট আনুগত্য করা। আপনি যদি গাইডের চেয়ে বেশি বুঝতে চান তাহলে কিন্তু ঝামেলা হতেই পারে। হ্যাঁ, একান্তই যদি আপনি কোনো কনফার্ম থাকেন যে না আমি গাইড ছাড়া কাজগুলো করতে পারবো, তাহলে সেটা ভিন্ন কথা। যেমন আমি প্রথমবার হজে গেলেও আমি গাইড ছাড়া নিজেই ওমরা করতে নামছি, আলহামদুলিল্লাহ সম্পন্ন করতেও পারছি। এটি একটা ভিন্ন বিষয়, কারণ আমার গাইড আসলে ওইরকম সক্ষম ছিল না, সে বুঝদারও ছিল না, তার কাজ কারবার আমার খুব পছন্দও ছিল না সে কারণে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের গাইড কিন্তু সেরকম না, খুব সুন্নাহ অনুযায়ী এই কাজগুলো করাবার জন্য তিনি খুব সক্ষম। আমি জেনে শুনে এই কথাগুলো বলছি। অনেক হজ গাইড আছে বা হজের সম্পর্কে অনেক কথা আছে যে কথাগুলো মুখরোচক কথা, যেগুলোর দলিল নাই, ভিত্তি নাই, সুন্নাহ সম্মত নয়, ইমোশনালি বলা হয়, ইমোশনালি করা হয়। আশা করি এইখানে সেটা হবে না। আন-নাজাত হজ সার্ভিসের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে যা সুন্নাহ সম্মত তাই করা হবে। আপনি হয়তো বলবেন সুন্নাহ ছাড়া কী কাজ আছে স্যার, আমরা ওখানে যে আমরা কী জ্ঞানজামটা করতে পারি সুন্নাহ ছাড়া? একটা এক্সাম্পল বলি। ওখানে গিয়ে আপনারা ইতিমধ্যে অনেকে শুনে হয়তো মনের মধ্যে ধরে রাখছে যে আমি চল্লিশটা উমরা করবো, পঞ্চাশটা করবো অথবা সেঞ্চুরি করবো, সকাল বিকাল করিয়া করিয়া মোটামুটি একালে যত সব লইয়া আসতে পারি বস্তা বন্দা। আছেন না এরকম কেউ চিন্তার মধ্যে থাকলে থাকতেও পারেন, কি বলেন? একাধিক উমরা করার চিন্তা আছে কারো? একাধিক উমরা করার বিষয়টি আমি এখানে না বললেও এই কথাটি আপনি খুব তাড়াতাড়ি মাথা থেকে ঝেড়ে ফেলতে পারবেন না। তার কারণ হচ্ছে এটি আমাদের দেশের বড় বড় এক শ্রেণীর আলেমরা বলে থাকে, তো সেখানে আমি সার মানুষ বললে সেটা হবে নাকি? বিষয়টা এরকম, তাই না? না, এরকম না। আমরা একটু দৃষ্টান্ত দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার উমরা করছেন। কয়বার করছেন বলেন তো? চারবার, চারটি সফরে চারটা উমরা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন মক্কায় সফর করে আসছেন মদিনা থেকে বা বাহির থেকে, তখনই উমরা করছেন। এমন একটি দুর্বল হাদিসও নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এসে একবার উমরা করার পরে আবার দূরে মিকাতে গিয়ে উমরা মানে এহরাম বেঁধে আবার আইসা উমরা করছেন, এমন আল্লাহ রসুলের ক্ষেত্রেও নাই, সাহাবাদের ক্ষেত্রেও নাই।
আচ্ছা, সোয়াবের কাজ কি আপনার মনে হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাঁকে ফুঁকে কিছু ছাড়িয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক, এমন কি আপনাদের মনে হয় নাকি? এর মনে হইলে কিন্তু সব কাজ জ্বলে যাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ওই যে বিদায় হজের ভাষণে বলছেন আলাহাল বাল্লাক্তা, আমি কি সব পৌঁছে দিতে পারছি? তার মানেই হচ্ছে রেসালাতের পরিপূর্ণ দায়িত্ব আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পালন করে গেছেন, কোনো অংশ বাদ দেননি, কোনোটা আমাদের জন্য রেখে যাননি যে এটা সওয়াবের কাজ কিন্তু আল্লাহ রসুল করেন নাই, আমরা এটা করি এখন বেশি সওয়াব লাভ করব, এমন কোনো হিসাব করার সুযোগ মোমেনদের জন্য নাই, মুসলিমদের জন্য নাই। এটা আছে যাদের জন্য, তারা আল্লাহর মোমেন বান্দা এবং আল্লাহ রসুলের উম্মত থেকে বাইরার তালিকায়, তারা এই তালিকার মধ্যে না। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যেহেতু একটা সফরে একটা উমরাই করছে, আর আমরা যদি একটা উমরাকে আল্লাহ রসুলের সুন্নাহকে মেনে নিয়ে যথাযথভাবে করতে পারি, তাহলে এই পঞ্চাশটার যে নিয়াত করছি সেই পঞ্চাশটা যদি ছেড়ে দেই উনপঞ্চাশটা, উনপঞ্চাশটার সওয়াব আমার একটার মধ্যে আসতে পারে না? আল্লাহ দিতে পারে না? একটু জোরে বলেন তো, দিতে পারে? এই বিশ্বাসটি আছে? বিশ্বাসটি থাকলে আমরা এই কাজটি করব। আমি হজে গিয়ে চল্লিশ দিন অবস্থান করছি, চল্লিশ না তেতাল্লিশ দিন, তার মধ্যে দশ দিন মদিনায়, বাকি কয়দিন তেত্রিশ দিন মক্কায় ছিলাম। এই তেত্রিশ দিনে একটা উমরাই কিন্তু আমি করছি। আমি এই কথাটি ভালো করেই জানি যে আয়েশা মসজিদে গিয়া দেনান দেন লোকজন গাড়ি নিয়ে সকালে যাচ্ছে, এহরাম বেঁধে আসছে, ওমরা করছে, বিকালে যাচ্ছে, এহরাম করতে যাচ্ছে, আমাকে বলছে যাওয়ার জন্য, উদ্বুদ্ধ করছে, আসেন যাই, আবার কবে আসবো না আসবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি এই কাজটি করতে যাই নাই। কেন যাই নাই? আল্লাহর রসুলের সুন্নার বাইরা গিয়া কোনো ইবাদত করার ইচ্ছাটা আমার মধ্যে কখনোই নাই, কোনো মোমেনের মধ্যে কখনো থাকা উচিত না। আমার এই অল্প কথায় যদি এই বিষয়টি বোঝেন তাহলে ভালো হবে। আর যদি এর বিপক্ষে আপনাকে যেতে হয় তো অন্তত একটা দুর্বল হাদিস দেখাইলেও দেখাইতে হবে আপনাকে যে আল্লাহ রসুল মক্কা একবার আয়েশা উমরা করার পরে আবার ওই যে আয়েশা মসজিদে গিয়ে আবার করছেন। এখন প্রশ্ন আছে যে আসলো কোত্থেকে, এটা কথা একটু বলে দিই, সময় মানে একটু বেশি হলে একটু বলি নাকি, কেন আয়েশা মসজিদের এই বিষয়টি আমাদের মধ্যে আসলো? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে বিদায় হজে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজ করতে আসলেন, সবাই ইহরাম বেঁধে আসলেন। তো মহিলাদের একটা সীমাবদ্ধতা আছে, এটা তো আপনারা বুঝতে পারেন। এই সীমাবদ্ধতাটা শুরু হওয়ার কারণে তিনি ওই উমরাটা করতে পারেন নাই। উমরাটি না করতে পারার কারণে হজের পরে যখন ফিরে যাওয়ার চিন্তা ছিল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মন একটু খারাপ মনে হচ্ছে যে সবাই একটা হজের সাথে একটা উমরা করলো, আমি উমরাটা করতে পারলাম না। এটি আল্লাহ রসুল স্বামী হিসাবে আজ করতে পারছেন, এটা স্বামীর যোগ্যতা, সব স্বামীর এটা থাকা উচিত যে স্ত্রীর মনের মধ্যে কি ঘাটতি আছে, কি চায়, কি বুঝ, কিতে সে পেতে চায়। তো আল্লাহ রসুল এই বিষয়টি তাকে প্রশ্ন করার পরে আয়েশা এই বিষয়টি যখন প্রকাশ করলেন, তখন তার ভাই আবু বকরের, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আয়েশার ভাইকে দিয়ে তাকে ওই জায়গাটার নাম জানো কি, আয়েশা মসজিদ না, ওই জায়গাটার নাম, হ্যাঁ তানিম, হ্যাঁ তানিম নামক জায়গা, ওইটা হলো এহরাম বাঁধার মিকাত। ওইখানে পাঠাইলেন, ওখানে গিয়া এহরাম বেঁধে এসে তিনি ওমরা করলেন। তার মানে যে ওমরাটা গ্যাপ ছিল সেটা পূরণ করলেন। তো এখন এটি তো একটি শর্ত সাপেক্ষে আল্লাহ রসুল একজনকে করাচ্ছেন। যদি এটি কল্যাণকর হতো তো আল্লাহ রসুল তো নিজেও বলতেন চলো আমিও যাই, নাকি চলো আমরা সব সাহাবাদেরকে সবাইকে নিয়েই যাই, তুমি যখন যাবা তাহলে আমরাও এর সাথে একটা করি, কি করতেন না? তাহলে বোঝা যাচ্ছে এটা গ্যাপ পূরণ করার জন্য এটি করা হয়েছে। আর এইটিকে কেন্দ্র করে আমাদের দেশের ইমোশনাল কিছু লোক এই একাধিক ওমরাকে বৈধ করে নিচ্ছেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। আরেকটি বিষয়, যা করবেন একটা টার্গেট থাকতে হবে, সেটি যদি আল্লাহর নির্দেশিত না হয়, রসুলের সুন্নাহ অনুযায়ী না হয়, সেই ইবাদত আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। সুতরাং বিষয়টি আপনারা, আমি আমার কথা বললাম, আপনারা বুঝে শুনে যা করার করবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে যে এজেন্টদের ব্যাপারে ও হজ ও ওমরায় যাওয়ার পরে ক্ষোভ প্রকাশ করে না এমন লোক খুব কম আছে। আমিও তাদের মধ্যে একজন। প্রথমবার যার সাথে হজ করতে গেছিলাম আসলেই ক্ষোভ প্রকাশ করার মতো। আমি তো আগে বলতাম যে খারাপ মানুষের মধ্যে বলবো কিনা উকিলকে আগে আগে এক নম্বরে রাখতাম, এখন কিন্তু হজের এজেন্টদেরকে এক নম্বরে রাখি। কিন্তু সব হজের এজেন্ট কি এমন আপনাদের মনে হয়? না। আমি প্রথম হজ করছি সতেরো সালে, তারপরে দুবার উমরায় গেছি আলহামদুলিল্লাহ। পরে যাদের সাথে গেছি তারা সত্যিকার অর্থেই আলহামদুলিল্লাহ যথাযথ। কিন্তু এর পরেও যারা আন্তরিক এবং যথাযথ ব্যবসার চেয়ে খেদমতের চিন্তা করে তারাই সঠিক। তাদেরকেই আল্লাহ এই আপনাদেরকে নেয়ার সাথে সাথে তাদেরকে তো তাদেরকেও বিনিময় দেবে, তারাও তো বিনিময়ের আশা করে। তো এর পরেও কিন্তু সীমাবদ্ধতা থাকবে, সেই সীমাবদ্ধতা আপনাকে অবশ্যই বুঝে শুনে কভার করতে হবে। ওইখানে ঝগড়া ফাসাদ অথবা মানে কি বলে অপছন্দনীয় যে কাজ আল্লাহর, এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে। ঝগড়া হওয়ার মতো অনেক ঘটনা আছে। আপনি হয়তো মনে করলেন এজেন্টকে খুব মানে গাইডকে খুব সম্মান করছেন, কিন্তু আপনার পাশের লোকের সাথে আপনার বাজিয়ে গেছে, পাশের বেডে যে, তার হয়তো কোনো নেচার আপনার সাথে মেলে না, হতেই পারে, কারণ তার সাথে আপনার আগে দেখা সাক্ষাৎ কখনো নাই, এখন গেছেন এটা বেখাপ্পা, আপনি একটা পরিবেশে বড় হয়েছেন, সে আর একটা পরিবেশে চলছে, সুতরাং বেখাপ্পা থাকতে পারে। এগুলো থাকলে এগুলো হজম করে অ্যাডজাস্ট করে সহনশীলতার সাথে যদি করে আসতে পারেন তাহলে আপনি সফল। আশা করি আপনার এই ওমরা আল্লাহ কবুল করবে এবং আমি আশা করব যে আপনারা এই সফরে এই নিয়াতটি করবেন। ওই এহরাম সম্পর্কিত কথাবার্তা তো আগেই গেছে, যে এহরাম করার সাথে এই নিয়াতের সাথে আপনারা সাথে সাথে এই দোয়াটি করবেন, যে আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা লি। আরবিতে না পারলে অতটুকু আরবিতে এতটুকু বলবেন, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, আল্লাহ আমি ওমরার জন্য আপনার কাছে হাজির। তারপরে বাংলায় বলবেন, আল্লাহ ওমরার কাজটিকে আমার জন্য সহজ করে দাও, এটি আমার পক্ষ থেকে কবুল করে নাও। এটা বলতে পারবেন না? এই দোয়াটি করতেই হবে আপনাকে। তার কারণ হচ্ছে আল্লাহ যদি এই কাজ, এই কষ্টসাধ্য সফর সহজ না করে তাহলে আপনার জন্য সেটা কঠিন হবে। আপনি আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। বহু প্রমাণ আছে এর যে যারা অনেক কষ্টকর এই সফরে মাজুর অবস্থায় গেছে, তারাও অনেক সুস্থ মানুষের চেয়ে ভালো সফর করে আসছে, স্বস্তির সাথে সফর করে আসছে, এমন নমুনা ভুরি ভুরি আছে। কারণ শুধু একটা, আপনার ভরসাটা, আপনার তাওয়াক্কালটা আল্লাহর উপরে। সাহায্য চাইবেন আল্লাহর কাছে, গাইড যে বলবে সেটিকে মনে প্রাণে মেনে নেওয়ার চেষ্টা করবেন। আমি এরা কিন্তু আমার খুব ঘনিষ্ঠ সংশ্লিষ্ট। আমরা বিএম কলেজে যখন তারা এরা অনেকেই পড়াশোনা করে, এদের সাথে এক হলো এরা আমার ছাত্র হিসেবে পরিচিত, আবার এদের সাথে আমি মোটামুটি বিভিন্ন কারণে জড়িত আছি, কাজে এদের ব্যাপারটা জানি, এদের এখলাস, এদের কর্মতৎপরতা, এদের খুলুসিয়াত, এই বিষয়টি আমরা জেনেই আপনাদেরকে বলছি। এবং আমি, এরা তো শুরু করছে পরে, আমরা তো আগেই যাতায়াত বেশি করছি, আমার একটা নিয়ত আছে পরে, এরপরে যখন ওমরা করতে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় এদের সাথেই যাব। তো আপনারা এমন এক এজেন্টের সাথে যাচ্ছেন বা গাইডের সাথে যাচ্ছেন বা সংস্থার মাধ্যমে যাচ্ছেন যারা সত্যিকার অর্থেই সুন্নাহ অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনার ইবাদতগুলো করাবার চেষ্টা করবে। আপনিও সেভাবেই করার চেষ্টা করবেন। আপনি যদি মনে করেন যে কোনো গাইড আপনার একটা বিষয় ছেড়ে দিছে, তাহলে আপনি খুব ভালোভাবে ভদ্রভাবে প্রশ্ন করবেন যে এরকম একটা বিষয় আছে, যেমন এই একাধিক ওমরার কথাই বললাম, এরকম বেখাপ অনেক বিষয় আছে এবং ইমোশনাল কাজ আছে, সেগুলো প্রশ্ন করবেন যে এইটা এরকম একটা বিষয় আছে, এটা কি ঠিক না অঠিক। গাইড যদি এটি বাদ পড়ে সঠিক হয় করাই দেবে আপনাকে, আর যদি অঠিক হয় তাহলে আপনাকে বুঝিয়ে দেবে ইনশাল্লাহ। এভাবে যদি আপনি সফরটি করতে পারেন, আল্লাহ আপনাদের এই সফরকে কবুল করবেন। আমরাও কায়মানবকে দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদের এই সফরকে বিনিময়যোগ্য হিসাবে কবুল করুন, আখেরাতে নাজাতের জন্য এই উমরাহকে কবুল করুন এবং প্রত্যেক উমরাকারীকে পরবর্তীতে পরিপূর্ণ হজ করার তৌফিক দান করুন। আপনাদের কাছে আমার জন্য আমি দোয়া চাচ্ছি যে আপনারা ওখানের দোয়ার যে বিভিন্ন জায়গাগুলো সে তিনি বলবেন, সেগুলো বলতে পারি না আমি সময়ের কারণে, বিভিন্ন দোয়া কবুলের কিছু নির্দেশিত জায়গা আছে, দোয়া আছে, সেই বিষয়গুলো যখন আপনারা আমল করবেন আমাদের কথাও মনে রাখবেন, দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে আবার ওই জায়গার জন্য কবুল করেন। বলে আমিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।